হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা শরীর, কেমন আছেন আপনারা? চলে আনো মহাস্থানগড়ের ঘোরাঘুরির তৃতীয় পর্ব নিয়ে। এবার আমরা আছি মহাস্থানগড়ের গড়ের ওপর, যেটি মাজার আর কি। দেখে সব বুঝাই পাচ্ছেন। আশেপাশে দোকানপাট দেখেন কি বালা মালা, তারপরে শামুক, বিভিন্ন কিছু তোমার থুয়ে যাচ্ছে, তাবিজ মাবিজ। এগুলো ম্যান কি করে আমি বুঝি না, যদিও এগুলো আসলে ব্যবহার করা শিরক, আপনারা শিরক কোনোভাবেই করবেন না। তো আমরা দোকানপাট দেখে মাজারের দিকে হাঁটিচ্ছি গুটি গুটি পায়ে। যায় আমাদের উদ্দেশ্য হচ্ছে মাজারের ভিতর ঢুকমু, ঢুকে দেখমু মাজার। আসলে আমার বেটা দেখার খুব শখ, সাজিদ আর দেখান লাগবি, আসিছি তো দেখার জন্যই আসলে, সেজন্য দেখমু আর কি। বাইরে থেকে দেখা গেল অনেক মানুষ ঢুকিচ্ছে, তো এটি আবার ঢোকা লাগবে স্যান্ডেল খুলে, অবশ্যই পবিত্র জায়গা স্যান্ডেল খোলাই লাগে। যাইয়া দেখি প্রচুর লোকের ভিড়, ফুল নিয়ে গেছে, কিভাবে করিচ্ছে কিভাবে করিচ্ছে। অনেকে আবার আমাদের মতো মনে করেন অতি উৎসাহী হয়ে দেখতে গেছে। আসলে যে মারা গেছে যিনি পীর হোক আউলিয়া হোক, তার জন্য দোয়া করা ছাড়া তার থেকে চাওয়ার আসলে কিছু নেই। কিন্তু দেখনো যে দেখেন এর থেকে একটা মানুষ ছোলে কোলত করে নিয়ে পীরের মাজার ছুঁইয়া ছোলের মাজার হাত দিচ্ছে, আসলে এটা ঠিক নয়। ওই যে দেখেন মেলাক্ষণ ধরে খেয়াল করছে ওই দুইজন আমার মাথা হালিয়া খালিয়া ওইটি বসে আছে। দেখেন ওপর দেখেন ঝাড়বাতি, ওর থেকে বাড়ানো বাইর হয়ে দেখি মাজারের আশেপাশে ইনকে দুই চারটে কবর। আসলে এলে কি কবর নাকি ডিজাইন আমি জানি না, আসলে আপনারা পাবেন ভালো। এরকম আশেপাশে কিন্তু আরো অনেক মাজার আছে। মাজারের যে শিরক করা যাবে না এটা স্পষ্টভাবে লেখা আছে। এই দেখেন হেলিকপ্টার আছে, হেলিকপ্টার। হেলিকপ্টার দেখে আমরা এই আশেপাশে হাঁটিচ্ছি, দেখেন বিভিন্ন মানুষের মানুষ, মানুষের পাও নাই কিছু নাই, অনেকের পাও নাই, এরকম কিন্তু অনেক সময় দেখা যায়। আসলে আমরা আজকে শুক্রবার লাগে সেদিন দেখা পাচ্ছি না, অন্যান্য দিন বিভিন্ন ধরনের মানুষ দেখা যায় যেটা আপনি হয়তো এর আগে কোনোদিন দেখেননি, মানে আলাদা ধরনের মানুষ। যাই হোক করলে সব ঘুরে ফিরে আমরা মহাস্থানগড়ের নিচে দেখবেন একটা মেলার মতো অবস্থা আছে, সেটি আমরা গেছি, যাই ফুল টুল দেখেছি, বিভিন্ন জিনিস। আসলে যারা অনেক দূর দূরান্তর মানুষ বেড়া বেড়াচ্ছে তো আসে হাউস করে মনে করেন মহাস্থানের স্মৃতি হিসেবে কিছু নিয়েছে চায়। এই দেখেন মহাস্থানের বিখ্যাত কটকটি, যদিও এই দোকান কিন্তু বিখ্যাত লয়। হলে ঘুরে ফিরে আমরা আবার ফুলের দোকানত, বউ বলে ফুল ভালো লাগছে, আর ঘরত সাজা থাকার জন্য ফুল টুল আসলে তো ভালোই লাগে। তো ফুলের দোকানে তো আসলে ফুল টুল লেবার কিন্তু বা পুরো ফুলের যে সাইজ তার চেয়ে দামের সাইজ বেশি। যাই হোক আমরা ওটা থেকে ঘুরে যে দেখেন খাবার হোটেলও আছে, আপনি যদি খিদা লাগে খাবেনও ফুল টুল কিনে। তারপরে আমার বেটা হাঁটিচ্ছি দেখেছি হাতি, আমার বেটা আবার হাতি দেখার খুব শখ, ভয়ে মানে হাতির ভয় দেখে ঘুম পাড়ায়। তো সেই হাতি চোখের সামনে দেখছে জীবনে প্রথমবার, দৌড়ে যায় হাতির কাছে। কেন মনে করেন হাতি পিঠের চর্ম, হাতি আলার সাথে কথা করছে, হাতি আলা করছে পঞ্চাশ টাকা করে নেবো। তাই শুনে আমার কথা শুনে কিছু করার আগে হাতি ডাব আছে, ডাবে করছে ওঠেন, কিন্তু ওঠেন বলে তো আমার লাই সাজিদ ভয় পাচ্ছে, অক যদি তুলে দেওয়া জোর করে আমার কষ্ট করে লাভ আছে। তা যাই হোক হাতি আলা আমার কাছ থেকে করছে ডাব আছে যখন টাকা দেন, আমি আর টাকা পয়সা দেন না, আমি করছি টাকা পয়সা দেওয়া পারবো না, তাই ওইদিকে হাঁটে যাচ্ছি। তা হাঁটতে হাঁটতে আশেপাশে দেখি খাবার দোকান মেলা কিছু আছে। তো সবজি মাখা, সবজি মাখা আবার আসলে একটা লোভনীয় পছন্দনীয় একটা জিনিস। তে সবজি মাখা লেনো লিয়ে এই সবজি মাখা খানো খাইয়ে দেয়। আবার সাজিদ করছে যে এলা ঝাল খাম না, তো ওর জন্য মানে মশলা ছাড়াও লেসনো ওই খাইয়ে দেয়। আবার ঝাল লাগছে, আমার বউ কক লিয়ে কেন শরবত আলার কাছে। শরবত আলা দশ টাকা করে শরবত দিচ্ছে ঠিকই আছে, কিন্তু দিচ্ছে একবারে মনে করেন স্পিউ লয়, ওর মধ্যে এমনি পানি, লাল পানি বললে দেখে শেষ করে আমরা যাচ্ছি জিয়তকুণ্ডের উদ্দেশ্যে। তো জিয়তকুণ্ড যাওয়ার সামনে দেখি দেখবেন এটি পাথর আছে, পাথর দুধ ঢালে আর সেন্দুর ঢালে, কিন্তু গন্ধতে থাকা যাচ্ছে না। হ্যাঁ, কি এক গন্ধ, এই ভিডিও আর করবো না, থাক।